আসসালামু আলাইকুম সুপ্রিয় viewers, welcome to our channel Bilash Family UK. আজ নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম। তো আজকের ভিডিওটা একটু অন্যরকম, মানে এই ধরনের ভিডিও প্রথমেই আমাদের চ্যানেলে দেয়া হচ্ছে বলা যায় আর কি। তো আমাদের বাগানে এই যে দেখুন নতুন একজন সদস্য যুক্ত হলেন। সদস্য বলি আর নতুন একটা জিনিস, চুলা। এই চুলাটা আপনাদের ভাইয়া আমরা মিলে তৈরি করেছি। আপনাদের ভাইয়াই মূলত তৈরি করেছেন, সাথে আর কি আমি অ্যাসিস্ট্যান্ট হিসাবে এমনিতে আছি আর কি, সব কিছুতে তো থাকি কম বেশ। যাই হোক, তো এই চুলা তৈরির ভিডিওটা আপনারা আমাদের বাগান বিলাস ইউকে চ্যানেলে দেখতে পাবেন, কয়েকদিনের ভিতরে আসবে। আর আজকে আপনাদের সাথে আমাদের এই চুলায়, নতুন চুলায় আমরা প্রথম কি রান্না করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো আপনারা দেখুন আমাদের পুরো ভিডিওটা। এই যে দেখুন আমরা আমাদের চুলাতে কি দিয়েছি, কিছু কয়লা ছিল আমাদের, তো ওগুলা দিয়ে দিলাম। আর এই যে ছোট ছোট পাতলা পাতলা কিছু কাঠ বা লাকড়ি যেটাই বলি সেটাই আর কি। তো যাই হোক, এগুলা গার্ডেন থেকে সংগ্রহ করে আমরা একটু ভিজা ছিল তো ওগুলাকে মানে শুকিয়েছি, শুকিয়ে এখন রান্নার চেষ্টা করব। দেখা যাক কি হয়, আগুনটা ধরে কি না। তো আপনারা থাকুন আমাদের সাথে, দেখতে পাবেন। আর এই চুলাটা কিন্তু জানি না দেখে আপনাদের কি মনে হচ্ছে, এটা সিমেন্ট রড এগুলা দিয়ে তৈরি করা, অনেক শক্ত ভালোভাবে তৈরি করা। তো ভিডিওতে দেখবেন আপনারা, তৈরির ভিডিও যখন আমরা দিব বাগান বিলাস ইউকেতে তখন দেখতে পাবেন অনেক মজবুত করে হার্ট শেপের এই চুলাটা আর কি। যাই হোক, দেখা যাক কি হয়। তো আপনারা দেখুন, এই যে দেখুন আমরা আগুনটা চুলাতে ধরিয়ে ফেললাম। আসলে আগুনটা ধরানো একটু সময় লেগেছে, কারণ এই মানে খড়ি যেগুলা এগুলা ভিজা, ওইভাবে পুরোপুরি যে একটা শুকনো এরকম না। এই যে দেখুন, এখন আমরা প্রথমে কিছু কাগজও দিচ্ছি যাতে এগুলাতে ধরে ফেললে তারপর আগুনটা থাকবে, কিন্তু ওগুলাতে প্রথমে ধরাতে পারছিলাম না। এই যে দেখুন, তো আপনাদের সবাইকে আসলে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আমাদের সাথে আছেন, আমাদেরকে অনেক সাপোর্ট করে যাচ্ছেন। আশা করছি সব সময়ের মতো আমাদেরকে এইভাবেই সাপোর্ট করে যাবেন। আর আমাদের ভিডিওটা, পুরো ভিডিওটা প্লিজ দেখবেন। এই যে দেখুন আগুন ধরে গিয়েছে। এই আর কি, এই যে দেখুন প্রথমে একটা কড়াই বসিয়ে নিলাম। আজকে আমরা রান্না করব নুডলস আর চা রান্না করব, মানে আর কি সকালের নাস্তা ধরেন আজকে আমরা আমাদের গার্ডেনে মানে হাতের তৈরি চুলায় রান্না করব, রেডি করব আর কি। এই যে দেখুন আসলে হয়েছে কি, এই যে চায়ের পাতিলটা বসছে না, কারণ চুলার মুখটা একটু বড়, সেজন্য আমরা একটা গ্রিল বসিয়ে নিয়েছি। এরকম দুইটা আছে, তো আমরা রেখেছি। অনেক সময় আছে না ছোটো পাতিল বসবে না, তো এগুলা দিয়ে বসিয়ে নেব। আর বড় পাতিলের তো আর দেখতেই পাচ্ছেন খুব সুন্দরে বসেছে। এই যে আপনাদের ভাইয়া উপরের দিকে একটু দেখছেন কিসের আওয়াজ। যাই হোক, ঠিক আছে। দেখুন আমরা কি করি, পাতিলটা গরম করে নিচ্ছি আর আমরা চা, রং চা খাবো, পান করবো আর কি। তো এগুলো তৈরি রান্নার জন্য আর কি প্রস্তুতি চলছে। এই যে দেখুন আগুনের জন্য আবার খড় দিয়ে দেওয়া হচ্ছে আর কি। এই যে দেখুন, এটাকে আপনারা কি বলেন জানি না, আমাদের সিলেটে এটাকে চুঙ্গা বলে। এটা দিয়ে আর কি ফু দিলে তো আগুনটা মানে ধরে বা আরও বড় পরিসরে হয় আর কি। এই যে কড়াইতে তেল দিয়ে দেয়া হচ্ছে। এই যে দেখুন, এই যে আপনাদের ভাইয়া ফু দিচ্ছেন একটু পর পর। আসলে ওই যে কাঠগুলা ওইভাবে শুকনো নয়, সেজন্য আর কি আগুনটা পুরোপুরি থাকছে না, তো অবশ্য হবে আস্তে আস্তে আর কি হচ্ছে। এই যে দেখুন। তা আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে প্লিজ লাইক দিবেন, শেয়ার করবেন এবং সুন্দর সুন্দর কমেন্টস করে আমাদেরকে এগিয়ে নিয়ে যাবেন। আমাদের নতুন আয়োজন আপনাদের কেমন লাগলো প্লিজ জানাবেন। আর আসলে আপনাদের আবারও বলছি, আমাদের এই চুলাটা তৈরির ভিডিও আপনারা পাবেন আমাদের বাগান বিলাস ইউকেতে আমরা দিব। চুলাটা কিন্তু অনেক যত্ন সহকারে অনেক কষ্ট করেই আপনাদের ভাইয়া তৈরি করেছেন, খুব সুন্দরভাবেই করেছেন। পুরো ভিডিওটা আপনারা পাবেন। তৈরি করতে অনেক কিছুই লেগেছে আসলে, রড, সিমেন্ট, বালু, যাই হোক, মানে দেখবেন কিভাবে আপনাদের ভাইয়া তৈরি করলেন। আসলে ভালো লাগছে। আসলে বেশ কিছুদিন থেকে আমাদের ইচ্ছা এরকম গার্ডেনে আমরা রান্না করব, নিজেরা একটা চুলা তৈরি করব। তো অবশেষে তৈরি হয়ে গেল। যাই হোক, এই যে দেখুন তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে দেয়া হয়েছে, আর এই যে পেঁয়াজটা একটু নাড়াও হলো। আর এই দেখুন, তো আসলে কি বলবো, আপনারা দেখেই বুঝতে পারছেন কি হচ্ছে ভিডিওতে, এই অবস্থা। বাচ্চাদেরকে স্কুলে দিয়ে ভাবলাম আমরা আর ঘরে বসে নাস্তা করব কেন, আজকে গার্ডেনেই নাস্তা করব। গার্ডেনে চুলাতে রান্না করব, তারপর আমরা এখানে বসেই দুজনে মিলে নাস্তা করব। এই যে দেখুন খুব সুন্দর এখন আগুনটা হয়েছে, আর অনেক ধোঁয়া দিয়েছে, আসলে এগুলা ধোঁয়া হয়। এই যে দেখুন। আর নতুন কেউ যদি আমাদের ভিডিও দেখে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটা অন করে নেবেন, এতে করে আমাদের নতুন ভিডিও সহজেই আপনাদের কাছে চলে যাবে। তো আমরা আসলে আস্তে, আপনারা যদি আমাদের পাশে থাকেন, মানে আরও সাপোর্ট করেন, সাপোর্ট তো আর করছেনই, আরও সাপোর্ট যদি পাই বেশি বেশি যে আপনাদের ভালো লাগছে, তাহলে আমরা এরকম ভিডিও আরও বানাবো। তো এই যে কথার ফাঁকে দিয়ে আপনাদের ভাইয়া ওই যে ম্যাগি নুডলসটার প্যাকেটের সাথে যেই মশলাগুলো থাকে, তো ওই দুইটা মশলার প্যাকেট দিয়ে দিলেন। তো এই যে একটু পরপর চুঙ্গাতে ফু দিচ্ছেন, আগুনটা একটু কমে যায়, তো ফু দিলে আবার এই যে দাউ দাউ করে জ্বলে উঠে, এই আর কি। এই যে আমাদের বাগান বিলাসের গেটটা দেখা যাচ্ছে। কিছুদিনের মধ্যে আস্তে আস্তে বাগান বিলাসের বাগানেও ফসলাদি হবে ইনশাআল্লাহ। ওয়েদারটা একটু ভালো হোক আশা করছি। তো এই যে দেখুন, এই আর কি। তো আপনারা দেখতে থাকুন। এদিকে এই নুডলসগুলো আগেই আমরা সিদ্ধ করে নিয়েছিলাম ক্যামেরার আড়ালে। এই যে দেখুন হচ্ছে, একদিকে চায়ের পানি গরম হচ্ছে আর একদিকে নুডলসের মশলাটা রেডি করা হচ্ছে। এই দেখুন, আপনাদের ভাইয়া অনেক ব্যস্ত। আর আমরা আসলে এই যে চুলাটা মানে চাইলে নিচে রেখেও রান্না করতে পারবো, কিন্তু মানে একটু উপরে একটা ছোট টেবিল আমাদের ছিল, ভাবলাম এটার উপরে রেখে মানে রান্না করি, তাহলে আসলে আর একটু সুবিধা হবে দাঁড়িয়ে বা একটু মানে উঁচুতে বসে আর কি ওইভাবে। আর চাইলে এটা নিচে রেখেও বাংলাদেশের মতো পুরা নিচে রেখে যেভাবে করা হয় এভাবে করা যাবে। আর দাঁড়িয়ে তো রান্না বাংলাদেশেও হয়, ঠিক আছে, মানে আর কি ওইটাই আর কি বোঝাচ্ছি। চাইলে আর কি নিচে রেখেও এটা টেবিল থেকে নামিয়ে নিচে রেখেও করা যাবে। এটা আর কি ধরে মুভিং করানো যায় এক জায়গা থেকে আরেক জায়গায়, এই আর কি। এই যে আপনাদের ভাইয়া এখানে একটা বসার ইয়ে আছে টুলের মতো, এটাতে বসে বসে রান্না করছেন। আর আমাদের সুবিধা হয়েছে, আরও ভালো লাগছে। চাইলে আমরা গার্ডেনের আর একটু ওই পাশে নিয়েও রান্না করতে পারতাম, ভাবলাম ওইদিকে আরও বাতাস লাগবে, এখনও তো ওই রকম গরম আসে নাই। আর এইখানে মানে আমাদের কিছু জায়গা আর কি ছাউনির মতো উপরে চাল আছে, এই জন্য আর কি এখানেই করলাম। তো এই যে দেখুন ফাঁকি দিয়ে আপনাদের ভাইয়া চা পাতা দিয়ে দিয়েছেন, সাথে তেজপাতাও দিয়ে দিয়েছেন। আমরা আসলে রং চাটাই পছন্দ করি দুইজনেই, তো ভাবলাম রং চাটাই করে খাই। এই যে দেখুন মশলা রেডি হয়ে গিয়েছে, এখন সিদ্ধ করা নুডলসগুলা দিয়ে দেয়া হলো। এই যে দেখুন এখানে দুই প্যাকেট আর কি নুডলস দেয়া হয়েছে। এটা আমরা দুজনের জন্য এতটুকুই এনাফ, এতটুকু আমরা পারবো না খেতে। এই যে দেখুন আসলে ভালোই লাগছে। অনেক দিনের ইচ্ছা ছিল, কিন্তু করা হবে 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 বলে আর শেষ পর্যায়ে হয়েই গেল। আপনাদের মজার কথা বলি, আপনাদের ভাইয়াকে বললাম সম্রাট শাহজাহান মমতাজকে তাজমহল বানিয়ে দিয়েছেন, আর তুমি আমার জন্য সিমেন্ট বালি রড এগুলা দিয়ে কি একটা হার্ট শেপের একটা হার্ট বানাতে পারবে না, অর্থাৎ বুঝলাম আর কি হার্ট শেপের একটা চুলা বানাতে পারবে না। তা আপনাদের ভাইয়া বলল কেন পারবো না, পারি আর না পারি চেষ্টা করি, আশা করি পারবো। তারপরে তো লেগে গেলেন, তারপর হয়েও গেল। এই যে এখন লাস্ট পর্যায়ে ধনিয়া পাতাটা দিয়ে দেয়া হলো। এগুলো আমাদের ফ্রোজেন ধনিয়া পাতা, এই জন্য আর কি এরকম। তো যাই হোক, গার্ডেনেরই, এই বাগান বিলাসেরই।
তো এই দেখুন, আসলে আপনাদের সাথে অনেক কথাই বলছি, অনেক মজাও করছি, কেউ কিছু মনে নেবেন না। এই যে দেখুন, এখন আস্তে আস্তে তো আমাদের খাওয়ার সময় চলে আসতেছে। এই যে দেখুন, আপনাদের ভাইয়া কিছুক্ষণ পর পর ফু দিচ্ছেন। এই যে দেখুন কিভাবে দাউ দাউ করে আগুন জ্বলছে। এই দেখুন, চুলাটা কিন্তু অনেক মজবুত, কারণ সিমেন্টের তো মানে খুব হেভি। দালান ঘর যেভাবে বানানো হয় ওইভাবেই আমার কাছে মনে হয়েছে এটা। এই আর কি। এই দেখুন, আমাদের চায়ের কালারটা অনেক সুন্দর এসেছে। আর ওইখানে আমাদের সব কিছুই রেডি, চায়ের কাপ, বাটি খাবার জন্য দুইটা চেয়ারও আছে। তো এই তো আস্তে আস্তে আমরা খেয়ে ফেলবো। এই যে দেখুন, চা হয়ে গিয়েছে, আপনাদের ভাইয়া কাপের মধ্যে ঢেলে নিচ্ছেন। এই দেখুন কিভাবে গরম ধোয়া। এই দেখুন, আসলে এই জিনিসগুলা অনেক ভালো লাগে। বাংলাদেশে তো আমাদের সিলেটের ওইদিকে টুপাটুপি বলি আমরা, চড়ুইবাতি যেটা, তো যখন করা হতো অনেক ভালো লাগতো। আর বিদেশের মাটিতে এগুলা তো আসলে তেমন একটা দেখাই যায় না। ভালো লাগে আসলে এই জিনিসগুলা মিস করি। তো এখন ভালোই হয়েছে, যখন ইচ্ছা হবে মাঝে মধ্যে চড়ুইবাতি করা যাবে, খাওয়া যাবে। এই যে দেখুন, আপনাদের ভাইয়া নুডলসটা বাটিতে নিয়ে নিচ্ছেন। এই দেখুন, আপনাদের ভাইয়ার অবস্থা দেখেন, খুশি, নিজের হাতে চুলা তৈরি করে নিজের হাতে আবার নাস্তা বানাচ্ছেন, এর থেকে আনন্দের আর কি হতে পারে। তারপর আমরা দুজন বসে খাবো, অনেক মজা হবে। এই যে দেখুন, আপনাদের ভাইয়া একটু নিজে টেস্ট করে নিলেন। তো এই যে দুইটা বাটিতে নিয়ে নেওয়া হচ্ছে। এই যে দেখুন, এই যে দেখুন, দুইটা বাটিতে নেওয়ার পরেও অনেক রয়ে গিয়েছে। এই দেখুন আমাদের দুজনের জন্য। এই দেখুন, চিনিও দিয়ে দেয়া হলো। আর দুইজন দুই চেয়ারে বসে আমরা খেয়ে নেব। দেখুন, চায়ের পাতি ইয়েগুলা তোলা হচ্ছে। তো আপনারা দেখুন আসলে ভিডিওটা কেমন হলো আমাদেরকে জানাবেন। আসলে আমাদের তো খুব ভালো লাগছে। আসলে এরকম একটা জিনিস গার্ডেনে চুলা তৈরি করে চুলাতে রান্না করা, খাওয়া অন্যরকম ভালো লাগছে আসলে। এই যে আপনাদের ভাইয়া খাচ্ছেন, এই যে। আর আমি ক্যামেরার আড়ালে, ভিডিওর আড়ালে খেয়ে ফেলবো, আমারটাও রেডি। এই যে দেখুন, চুলার আগুনও নিভে গিয়েছে। পরে আমরা এগুলা ক্লিন করে ফেলবো, একদম চুলাটা ক্লিন করে রেখে দেব, এই আর কি। তো আবার বলছি, আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে প্লিজ লাইক দিবেন, শেয়ার করবেন এবং সুন্দর সুন্দর কমেন্টস করে আমাদেরকে আরও এগিয়ে নিয়ে যাবেন। আর নতুন কেউ যদি আমাদের ভিডিও দেখে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটা অন করে নেবেন, এতে করে আমাদের নতুন নতুন ভিডিও সহজেই আপনাদের কাছে চলে যাবে। তো এই যে দেখুন, এই যে দেখুন আমাদের গার্ডেন। এই যে দেখুন, আপনাদের ভাইয়া গার্ডেনের ওই পাশে গিয়েও চা পান করছেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।